রূপম, এই রূপম, চায়ের ভাঁড় হাতে কার কথা ভাবছিস?
মিঠি, তুইও না।
এই বল বল বল, কার কথা ভাবছিলিস?
তোর কথাই ভাবছিলাম। তুই তো প্রতিদিনই পাল্টে যাস, তাই তোকে নতুন করে ভাবছিলাম।
আমিও তো সারাদিন তোর কথাই ভাবি, কিন্তু বলতে পারি না। কি একা একাই চা খাবি, না আমার জন্য একটা আনবি?
তুই বললি, অর্ডার হয়ে গেল। তুই একটু বস, আমি আনছি। এই নে তোর গরম গরম চা।
Thank you. জানিস, আজ কলেজে নতুন পেমেন্ট সিস্টেম এসেছে, তাও নাকি আবার ডিজিটাল। ভাবতে পারছিস? উত্তর কলকাতার কলেজে আমি এখন নাকি স্ক্যান করে টাকা দেব।
কিন্তু তোর হাসিটা না উনিশশো ষাট সালের কালীঘাটের পটচিত্রের মতো।
তোর দুটো চোখের দিকে তাকালে আমি কেমন যেন হারিয়ে যাই।
কি রোদ আজকে দেখ, ছাতাটাও আনতে ভুলে গেলাম। কি করি বলতো?
এই নে, এই রোদে গরমে তোর শরীর খারাপ করবে, এই রোদটা আর গায়ে মাখিস না।
জানিস রূপম, আমার মাঝে মাঝে খুব ভয় করে
কিসের ভয়?
তোকে হারিয়ে ফেলার।
ধুর পাগলি, চল তোকে একটু এগিয়ে দিয়ে আসি।